জীবনে এই চারটি বিষয় নিয়ে কখনো লজ্জা পেজো না। ১. পুরনো পোশাক। ২. সাধারণ জীবন যাপন। ৩. দরিদ্র বন্ধু। এবং ৪. যার বৃদ্ধ মা বাবা। জীবন কি অদ্ভুত, তাই না? সারা জীবন লড়াই করে বাঁচতে হয় একদিন মরার জন্য। শীতের সময় যে রোদকে মানুষ ভালোবাসে, গরমে সেই রোদকে মানুষ তিরস্কার করে। সুতরাং মানুষের কাছে তোমার মূল্য ততদিনই থাকবে যতদিন তোমাকে তার প্রয়োজন হবে। কথা শিখতে একজন মানুষের ২ বছর সময় লাগে, কিন্তু কোথায় কি বলতে হয় আর কি বলা উচিত নয়, এটা শিখতে একটা মানুষের পুরো জীবন লেগে যায়। জীবন তখনই সহজ এবং সুন্দর হবে যখন মানুষের উপর থেকে প্রত্যাশা কমিয়ে নিজের উপর ভরসা করবে। জীবনে আর যাই করুন, অশিক্ষিতদের সঙ্গে ঝগড়া করবেন না। জিততে তো পারবে না, উল্টে নিজের সম্মান নষ্ট হবে। সময় আর শিক্ষক দুজনেই আমাদের শিক্ষা দেয়। শিক্ষক সব শিখিয়ে পরীক্ষা নেয়, আর সময় পরীক্ষা নিয়ে শিক্ষা দেয়। ভাষা খারাপ হলে মানুষের চরিত্র খারাপ হয় না। মিষ্টি ভাষার আড়ালে অনেক লোকের খারাপ চরিত্র লুকিয়ে থাকে। মানুষ চিনতে ভুল করলে দোষের কিছু নেই, কারণ অমানুষগুলো দেখতে মানুষের মতো। বিশ্বাস ব্যাপারটা বড়ই অদ্ভুত। মানুষ যা কিছু পায় বিশ্বাস করে পায়, আর যা কিছু হারায় এই বিশ্বাসের কারণেই হারায়। মেয়েরা ভাবে ছেলেদের জীবন কত সুন্দর, তারা চাইলে স্বাধীনভাবে ঘুরতে পারে, আড্ডা দিতে পারে, রাত বিরেতে বাড়ি ফিরতে পারে, যা ইচ্ছে তাই করতে পারে। মেয়েরা চাইলে তা পারে না। যত নিয়মকানুন সব মেয়েদের জন্য বাধা। আজ সব মেয়েদের বলতে চাই, স্বাধীনভাবে ঘোরা, রাত্রে বাড়ি ফেরা কিংবা পাড়ার দোকানে সিগারেট জ্বালিয়ে ধোয়া উড়ানোই ছেলেদের জীবন না। ছেলেদের জীবন মানে সংগ্রাম, যে সংগ্রামের চিহ্ন লেগে থাকে লোকাল বাসের হাতলে, ছিঁড়া জিন্সের পকেটে, ছেঁড়া জুতোর তলায়। মেয়েরা জন্ম নেওয়ার পরেই বাবা মা স্বপ্ন দেখে ভালো কোনো রাজকুমারের হাতে তুলে দেব। ছেলের বেলায় তা হয় না। ছেলেদের জন্মাবার পরে মাথায় বিষ ঢুকিয়ে দেওয়া হয়, প্রতিষ্ঠিত হতে হবে। আদর্শ লিপি বই হাতে দিয়ে বোঝানো হয়। প্রতিষ্ঠিত না হতে পারলে কপালে সুন্দরী বধূ নেই, বাড়ি নেই, গাড়ি নেই, কিছুই নেই। একটু বড় হতে না হতেই মেয়েরা সুন্দরী হওয়ার প্রতিযোগিতায় নেমে পড়ে। স্নো কিউট মেকআপ বক্স, চুড়ি, শাড়ি তাদের নিত্যানন্দ দিনের সঙ্গী হয়। ছেলেদের বেলায় তা হয় না। সৌন্দর্য ছেলেদের ফেক্ট না, ছেলেদের সংগ্রাম করতে হয় প্রতিষ্ঠিত হওয়ার জন্য। দেখতে সুদর্শন ছেলেরাও প্রতিষ্ঠিত না হতে পেরে অনাদের পড়ে থাকে।
যার সন্তানের মতো। এ যুগের মেম সাহেবেরা নিরাপদ আশ্রয় খোঁজে না, খুঁজে সচ্ছল আশ্রয়। তারা চায় শাড়ি, গাড়ি, বাড়ি আর অফিস ফেরত স্বামী। এইসব পূরণ করতেই ছেলেদের সংগ্রাম করতে হয়। ছেলেদের সংগ্রাম করতে হয় বাবা মার মুখ উজ্জ্বল করতে, পরিবারের দায়িত্ব নিতে, পরিবারের সবাইকে খুশি রাখতে, এমনকি স্ত্রীর দায়িত্ব সহ সন্তানদের উচ্চ শিক্ষা পর্যন্ত সবকিছুর জন্যই সংগ্রাম করতে হয় ছেলেদের। মেয়েরা কিছু না পারলেও সমাধান আছে, বিয়ে দিয়ে দেওয়া। সেই বিয়ে আবার এলে বেলে কোনো ছেলের সাথে না। ঘরবাড়ি ভালো আছে, মেয়ে চালাতে পারবে, সুখে রাখতে পারবে, এরকম কারো সাথে। আর ছেলেদের কিছু না কিছু করতেই হবে, জীবিকার জন্য ছুটতে হয় পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। ছেলেরা স্বাধীনভাবে চলতে পারে হয়তো, কিন্তু স্বাধীনভাবে কিছু ভাবতে পারে না। মায়া মমতা পিছু টান, এগুলো তাদেরকে পরাধীন করে তোলে। পর্যাবৃত্ত গতিমতো বারবার ছুটে ফিরে আসতে হয় নিজেদের দায়িত্ব কর্তব্যের কাছে। সবাই বলে মেয়েরা বড় অসহায়, আমি বলি ছেলেরা তাদের চাইতে বড় অসহায়। আজকাল আর কেউ নেই, তারা শুধু ত্যাগ স্বীকার করতে জানে। অন্যকে সুখে রাখার জন্য দিনের পর দিন নীরবে চোখের জল ঝরাতে পারে। আর এই ভিডিওটি যদি কোনো মেয়ে দেখে থাকেন, তাদের জন্য বলছি, একটু ভেবে দেখবেন, হয়তো কথাগুলো কোথাও না কোথাও সত্য। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে পাশে থাকবেন এবং নিজের খেয়াল অবশ্যই রাখবেন।